আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে কি সবুজে সবুজে ঘেরা। আপনারা সব সময় ফেসবুকে সফলতা পেতে চাইলে সব সময় আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন সবুজ, এরকম সবুজ প্রকৃতির মাঝে আপনারা কন্টেন্ট তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের কন্টেন্টগুলো সব সময় ফর ইউতে চলবে। দেখতে পাচ্ছেন কীরকম সবুজ, এটাকে আমরা কি বলি, ভুট্টা ক্ষেত বলি, ঠিক আছে? আপনাদের এলাকায় কি বলে জানি না, কিন্তু আপনারা সব সময় এরকম সবুজ প্রকৃতির মাঝে কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের কন্টেন্টগুলো সব সময় ফর ইউতে চলবে। দেখতে পাচ্ছেন পিছনে দেখেন অনেকেই কন্টেন্ট তৈরি করার জন্য এসেছে। হ্যাঁ, এখন একটু বৃষ্টি পড়তেছে হালকা, অনেকেই চলে গেছে বৃষ্টির কারণে। দেখছেন ভুট্টা গাছগুলো কি রকম লড়াচড়া করতেছে, মানে বলার মতো না, এত সুন্দর পরিবেশ ভাই, পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। যে আমার পাশের সাইডে মনে করেন এই দেখেন কতগুলো পশু পাখি দেখা যাচ্ছে, পিছনে ওই দিক দেখা যাচ্ছে সাদা খালি মাঠ। আসলে খালি মাঠ না, ওটি ধান লাগা ছিল, ধান কেটে ফেলেছে, ধান কেটে সবাই গলায় গোলা ভরেছে। হ্যাঁ, আর এই দেখেন এই ভুট্টা ক্ষেত দেখলেই মন জুড়িয়ে যায়, এত সুন্দর হয়েছে ভুট্টা ক্ষেত। সবাইকে আমি বলবো আপনারা সব সময় এইরকম সবুজ প্রকৃতির মাঝে কন্টেন্টগুলো তৈরি করবেন এবং এই সবুজ প্রকৃতির মাঝে আপনাদের কন্টেন্টগুলো তৈরি করলে আপনাদের কন্টেন্টগুলো সব সময় ভালো একটা পজিশনে থাকবে। তাই সব সময় এরকম প্রকৃতির মাঝে আপনারা কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের কন্টেন্টগুলো সব সময় এইরকম মানে ফরে উঠতে চলবে ভাই, ঠিক আছে? তাই আপনারা সব সময় চেষ্টা করবেন এইরকম প্রকৃতির মাঝে আপনাদের কন্টেন্টগুলো দেওয়ার, কারণ ফেসবুক সবসময় প্রকৃতিকে প্রাধান্য দেয় এবং ফেসবুক সবসময় এই প্রকৃতিকে খুবই ভালোবাসে। তাই আমরা সবসময় চেষ্টা করব এই সবুজ প্রকৃতির মাঝে কন্টেন্টগুলো দেওয়ার। সবুজ প্রকৃতি আপনারা সবসময় এরকম সবুজ প্রকৃতির মাঝে কন্টেন্টগুলো দিয়ে থাকবেন এবং দেখবেন আপনাদের কন্টেন্টগুলো, দেখেন সবুজ প্রকৃতির মাঝে যখন আপনি কন্টেন্টগুলো তৈরি করবেন, আপনাদের কন্টেন্টগুলো মানে এই গ্রিন কালারটা এত ফোকাস করবে যে বলার মতো না, খুবই সুন্দর ফোকাস করবে। তাই আমি আপনাদের বলবো আপনারা সব সময় এইরকম সবুজ প্রকৃতির মাঝে কন্টেন্টগুলো দিয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।